রাহুল ডায়েরিটা হাতে নিল। পাতাগুলো পুরনো, কিছু জায়গায় কালি ঝাপসা। প্রথম পাতায় লেখা, যদি কেউ এটা পড়ো, তাহলে বুঝবে আমি মরে যাইনি, আমি আটকে গেছি সময়ের মাঝে। রাহুলের গা শিউরে উঠল। সে ঘড়ির দিকে তাকাল। 3:01 বাজে। ঘড়ির কাঁটা আবার চলছে। কিন্তু আশ্চর্য, বাইরে তখনও অন্ধকার, সূর্য উঠছে না। ঘরের এক কোণ থেকে হঠাৎ শব্দ হল। চেয়ারটা নিজে নিজে নাড়িয়ে উঠল, আর জানালার পাশে সেই ছায়ামূর্তিটা আবার দেখা দিল। রাহুল ভয় পেয়ে পেছনে হটে গেল, কিন্তু ডায়েরির পরের পাতায় চোখ আটকে গেল। আমার নাম তমাল। এই ঘর আমার কবর। রাহুল হঠাৎ খেয়াল করল, ঘরের মেঝেতে একটা ছোট নামফলক। ধুলো মোছে সে, তাতে লেখা, তমাল চট্টোপাধ্যায়, মৃত্যু 2003। কিন্তু ডায়েরির শেষ লেখাটি ছিল আরও ভয়ের। আমি জানি তুমি এটা পড়ছ। এখন তুমি আর ফিরে যেতে পারবে না গিয়ে।